মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল তিনজনের। শনিবার গভীর রাতে এই পথ দুর্ঘটনাটি ঘটেছে ইংরেজবাজার থানার যদুপুর এক গ্রাম পঞ্চায়েতের police super office সংলগ্ন বাইপাস রোড এলাকায়। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, গ্যাস ট্যাঙ্কের একটি লরির পেছনে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে চার চাকার গাড়ি, আর তাতেই ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের। ওই চার চাকা গাড়িটি দুমড়ে মুচড়ে গিয়েছে। এই দুর্ঘটনার পর আতঙ্কে লরি ফেলে পালিয়ে যায় চালক। দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ও স্থানীয় বাসিন্দারা ছুটে এসে চার চাকার গাড়ির যাত্রীদের উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। কর্তব্যরত চিকিৎসকেরা তিনজনকে মৃত বলে ঘোষণা করেন। পরে ইংরেজবাজার থানার পুলিশ লরিটি আটক করে। চালক পলাতক। পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। এই দুর্ঘটনার খবর পেয়ে মালদা মেডিকেল কলেজে মৃত পরিবারদের সঙ্গে দেখা করতে যান উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতদের নাম লিয়াকত শেখ, বয়স 34, একরাম শেখ, বয়স 61 এবং সঞ্জয় মণ্ডল, বয়স 34। এদের বাড়ি মোথাবাড়ি থানার বিরামপুর, গঙ্গাপ্রসাদ এবং রথবাড়ি এলাকায়। এই দুর্ঘটনার খবর জানার পরই মৃতদের পরিবারের সঙ্গে মালদা মেডিকেল কলেজে সমবেদনা জানাতে যান রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন। পুলিশ জানিয়েছে, মোথাবাড়ি থেকে পুরাতন মালদার দিকে চার চাকার গাড়ি নিয়ে ওই তিনজন যাত্রী কোনো একটি কাজে যাচ্ছিলেন। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে একটি গ্যাস ট্যাঙ্কার লরির পিছন সজোরে ধাক্কা মারে ওই চার চাকার গাড়িটি। তারপরে এই গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। এতেই ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের। পরে স্থানীয় বাসিন্দারাই খবর দেয় পুলিশকে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বাইপাস রোডে সবসময় বেপরোয়াভাবেই ভারী যানবাহন চলাচল করছে। যেখানে সেখানে নিয়মিতভাবে ভারী যানবাহন রাস্তার ধারে পার্কিং করা হয়। সেই এলাকায় ট্রাফিক মোতায়েন না থাকার কারণে এই ধরনের দুর্ঘটনা ঘটছে। এই ব্যাপারে ট্রাফিক মোতায়েনের দাবিও জানিয়েছেন সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা। রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন জানিয়েছেন, পথ দুর্ঘটনায় তার বিধানসভা কেন্দ্র মোথাবাড়ি এলাকার মারা গিয়েছেন। ঘটনাটি খুব দুঃখজনক। বিষয়টি জানতে পেরে মেডিকেল কলেজে ছুটে গিয়েছেন মন্ত্রী। কথা বলেছেন মৃতের পরিবারের সঙ্গে। কিভাবে এই দুর্ঘটনাটি ঘটল সে ব্যাপারেও পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশও দিয়েছেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। পুলিশ জানিয়েছে, পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করা হয়েছে। ঘাতক লরির চালকের খোঁজ চালানো হচ্ছে।
ঘটনাটা কি শুনতে পেলেন আপনার?
জানি না, ও তো বাড়ি থেকে এসছে, কটার সময় এসছে সেটা বলতে পারছি না। এ সদর হাসপাতাল ডাইরেক্ট যা, সদর হাসপাতাল।
কি হয়েছে দাদা, কি শুনতে পেলেন?
হ্যাঁ, নিয়ে চলে গেছে সদর হাসপাতাল। তো আমরা এখনই বাড়ি থেকে কল আসলো কি এরকম এরকম ব্যাপার। আমি সাইডে ছিলাম, হ্যাঁ, এখনই নামলাম কলকাতা থেকে বাড়ি, রাস্তাতেই ছিলাম।
হুম।
তো বললো কি এরকম, আমার খালেরা ভাই হয়, তারপরে বললো কি এরকম এরকম ব্যাপার, অমুক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। জানি না কিভাবে হয়েছে না হয়েছে।
আপনার কে হয় দাদা?
আমার খালেরা ভাই হয়।
কি নাম?
ওর নাম আকরাম শেখ, আমার নাম শাহজাহান শেখ।
ওনার বাড়ি কোথায়?
ওর বাড়ি বেরহামপুর, আমার বাড়ি সুজাপুর বাকরপুর।
কে কে ছিল, কজন মারা গেছে কিছু
বলতে পারছি না কে কে ছিল, এখনো জানি না সঠিক। আমরা খবর পেয়ে আসলাম।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা সেরকম আমি বলতে পারবো না দাদা। আমার বাবা মার এই বড় আব্বা ছিল ভিতরে, এটুকুই জানি। আবার আসলাম তো এরকম ঘটনা হয়েছে, গাড়িতে ধাক্কা মেরেছে, কে মেরেছে এটা বলতে পারছি না। আমরা বাড়ি থেকে আসলাম।
কজন মারা গেছে?
তিনজন।
কি কি নাম ওদের?
ওদের নাম একটা ল্যাকস শেখ আছে, বাকিটার নাম তো আমি জানি না, অন্য গ্রামের আছে।
কোথায় বাড়ি এদের?
বাড়ি শ্যামদাসপুর।
কি মনে করছেন আপনারা?
কি মনে করব?
কি নাম আপনার?
ল্যাকস শেখ।
দাদা,
পারছি না, আমরা বাড়িতে ছিলাম।
কারা ছিল, কোথাকার বাসিন্দা?
আমার আঙ্কেলরা ছিল। বাড়ি হচ্ছে শ্যামদাসপুর, পোস্ট গঙ্গাপ্রসাদ, থানা মোথাবাড়ি, জেলা মালদা। আমরা জানি না, বাড়ি থেকে এসেছিল, প্রতিদিনই বেরোয়, কোথায় যাচ্ছিল হয়তো, দিয়ে এরকম একটা ইনসিডেন্ট হয়ে গেছে, আমরা জানি না।
কজন ছিল দাদা, কতজন ছিল?
আমরা যা দেখতে পেলাম ওই তিনজনই ছিল গাড়ির ভিতরে, তিনজনই মারা গেছে।
তিনজনই কি মারা গেছে? দিদি, কি শুনলেন, কি দেখলেন ঘটনাটা?
একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। একটা জাইলো গাড়িতে ড্রাইভার সহ আরও দুইজন ছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে এবং তিনটা স্পট ডেথ। তার মধ্যে দুটো আমার বিধানসভা, একটা ইংলিশ বাজার বিধানসভা। কি বলবার ভাষা কিছু নেই বলার, খুব প্যাথেটিক ঘটনা। এবং প্রত্যেকেরই বয়স কম, তাদের বাচ্চাগুলোও খুব ছোট ছোট। যাই হোক, আমাদের দিদি মমতা ব্যানার্জির সঙ্গেও আমার কথা হয়েছে। আমরা সর্বতোভাবে এখন যেহেতু ইলেকশন চলছে, পিরিয়ড চলছে, কিন্তু পরিবারের পাশে আমরা সর্বতোভাবে থাকবো। কিন্তু যেটা হারিয়ে যাওয়ার সেটা তো তাদের হারিয়েই গেল, সেটা তো আর আমরা তাদের হাতে তুলে দিতে পারবো না। তবে সেই পরিবারের প্রতি আমাদের সমবেদনা রইল এবং যা যা করার যত তাড়াতাড়ি হোক আমরা ডেড বডিকে যেন পোস্টমর্টম করে দিয়ে পরিবারের হাতে তুলে দিতে পারি সেটারই ব্যবস্থা চলছে। পুরো প্রশাসন রয়েছে, তারাও যত তাড়াতাড়ি সম্ভব, সকালবেলা না হলে তো আমরা পোস্টমর্টমের কাজ করতে পারছি না। তো এখন আপাতত যারা মহিলারা এসেছিলো তাদেরকে বাড়ি পাঠানো হয়েছে এবং সকাল সকালই আমরা পোস্টমর্টমের ব্যবস্থা করে পরিবারের হাতে দেহ তুলে দেব। আমরা আছি তাদের পাশে।